বলতে পারবে না। এমনকি ভারতে একের পর এক কিন্তু ইলিশ দিয়ে ভারতকে খুশি রেখেছে, ভারতে আম দিয়ে ভারতকে খুশি রেখেছে, সবকিছু দিয়ে ভারতকে খুশি রাখায় কিন্তু ভারত bangladesh এর পাশে ছিল Sheikh Hasina যখন ক্ষমতায় ছিল। এখন bangladesh ভারতের সাথে কিছুটা সম্পর্ক কমিয়ে নিয়েছে, কেননা সীমান্তে হত্যা, একের পর এক গুলিবর্ষণ করছে ভারত। সেজন্যই ভারতের সবকিছু বয়কট করতে শুরু করে দিয়েছে bangladesh. ইতিমধ্যে চীনে আম দিচ্ছে bangladesh, কিন্তু ভারতে আম না দেওয়ায় ভারত রীতিমতো কঠিনভাবে ফেঁসে গিয়েছে। ভারত রীতিমতো ক্ষোভে ফেটে উঠেছে bangladesh এর বিষয় নিয়ে। এখন দেখা যাচ্ছে যে ভারতের গরু কিনছে না bangladesh, সেজন্যই খামারিরা বসে রয়েছেন, একটি গরু বিক্রি করতে পারছে না, কান্নাকাটি করছেন। এমনকি শুভেন্দু অধিকারীর নামে মামলা হয়েছে বলে জানা গিয়েছে। এমনকি তাকে পেলে গণধোলাই দিবে সাধারণ জনগণ। তাকে গ্রেপ্তার করার জন্য কিন্তু 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন আদালত। এসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন।